কেমন আছো নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে তারপর দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা দলে সবাই কেমন আছে সবার কথা জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক আলোচনা এই আমি সরকার সরকার এক একটা বলতে বলতে পারি যে ম্যাডাম ম্যাডামকে খুব অসময় অসুস্থ হয়ে ফেলেছে একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার সুস্থ থাকতে দেওয়া হয় ইচ্ছা কিন্তু আপনার শুনেছি যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন ভালো আছেন বলতে পরীক্ষা নিয়ে কিছু করতেছে সম্পূর্ণ সুস্থ করব সম্পূর্ণ সুস্থ হয়ে যে মানুষ তো হসপিটাল থাকে না তাই না উনি এখনও হসপিটাল ছাড়তে ছাড়তে পারেনি তার মতো অবস্থা হয়নি আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন ভিতরে অবস্থান ডাক্তার বলতে পারবে তো আমি সুস্থতা কামনা করি ওনার আশা করছি উঠবেন দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন দোয়া করেন তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন আমার মনে হচ্ছে যে উনি আরও ভালো হয়ে উঠবেন আমি আমি আশা করতেছি আর যে ডাক্তার নেতৃত্ব দিয়েছেন নিশ্চয়ই আপনি বিশ্বখ্যাত লিভার সম্পর্কে ওনার ধারণা অনেক বেশি আপনি নিশ্চয়ই আশাবাদী এই যে বিশ্বের একজন সেরা প্রফেসর আমি জানি ডাক্তার নামটা আমি সবাই বলতে পারবো না যাই হোক নিশ্চয়ই ভালো হবেন আমরা আশা করছি আর নিশ্চয়ই পরিবারের এখানে দেখা হয়েছে না এটা তো বাস্তবতা যে ওনার আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম আর এখানে একই অবস্থা তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয় আমি এই কারণে আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন যদিও আমার আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি পক্ষকে হারিয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্যে একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন তবে ছেলে নাতনিদের দেখছেন তিন নাতনি পেয়েছেন দুই বউ পেয়েছেন পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড দ্য ক্লক আমি দেখে এসেছি ওনারা বসে আছেন সেবাশ্রুশ্র করছেন পুরো পরিবারটাই এখন একসঙ্গে আছে। ওনার মানসিক অবস্থা এখন কেমন আমাদের নেত্রী দৃষ্টি বেগম খেলা জিয়ার মানসিক অবস্থা আলার বরাবর ভালো ছিল এখনও ভালো আছে উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন এখন শক্ত আছেন উনি এই মুহূর্তে আপনাকে পেয়ে আপনাদের দলে একজন শীর্ষ নেতা রাজনীতি করে নির্দেশনা দিয়েছেন কিনা না দেশের প্রতি মানুষের প্রতি রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন তো দেশের বর্তমান অবস্থা কী আছে এটা তো

সপ্তাহে একদিনে তো কথা তো হয়ই অফিসিয়ালি আমি অফিসিয়াল আমি কথা বলি তো নির্দেশনা যা পাওয়ার ওখান থেকেই পাই তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা আমার কাছ থেকে আমি পাই নেই আবার সেটা আমি মানে আমি আমি জানতে চাই না এই কারণে যেটা তো ওনার মা অসুস্থ হসপিটাল দেখতে আসে জিজ্ঞেস করা যায় যদি সামনে আপনার কেমন মনে হচ্ছে মাসা অনেক ভালো লেগেছে কারণ আসলে যেটা মির জাব্বাসেব বললেন যে মানসিক দিক থেকে তো উনি সময় অনেক স্ট্রং ছিলেন স্ট্রং ছিলেন জন্যই আজকে কিন্তু উনি এই জায়গায় মানে এখনও এইভাবেই মানে মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন নাহলে অনেক আগে অন্য কোনো মহিলা হলে আর এতদের খুঁজে পাওয়া যেত না তো এখন তো সবার পরিবারের সবার সাথে আছেন এখন আরও ভালো আছেন ইনশাল্লাহ তা তো আমরা আশা করছি উনি অচিরেই অনেক সুস্থ হয়ে যাবেন এবং আমাদের দেশে আবার ফিরে আসবেন ওনার দেশে এবং এসে দেশের জনগণের কেমন আছো নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে তারপর দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা দলে সবাই কেমন সবার কথা জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক আলোচনা বাট সবার কথা জিজ্ঞেস করেছেন কেমন আছেন এবং দেশের কথা জিজ্ঞেস করেছেন সবাই কেমন